এই পৃথিবীতে সবচেয়ে প্রতারণামূলক কথা হলো, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। কাউকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসার আগে নিজেকে নিজের ভালোবাসতে শিখুন, কারণ যে নিজেকে ভালোবাসতে জানে না সে একদিন নিজে নিজের মতো ভালোবাসার মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। ভালোবাসা হলো কষ্টের প্রতীক। কাউকে মন থেকে ভালোবাসলে কষ্ট আপনাকে পেতেই হবে। এমন কেউ নেই এই পৃথিবীতে যে ভালোবেসে একটুও কষ্ট পায়নি। এই পৃথিবীতে সব মানুষেরই জীবনে প্রেম আসে, তা কারো জন্য ফুল হয়, আবার কারো বা জন্য ফুলের কাঁটা হয়। এই দুনিয়ায় সত্যিকার অর্থে ভালোবেসে ভালোবাসার মানুষটির কাছ থেকে শুধুই অবহেলা পেতে হয়। ভালোবাসার মানুষগুলো একটা সময় অনেক স্বার্থপর হয়ে যায়। মানুষের জীবনে এমন কিছু কষ্ট লুকিয়ে থাকে যা কখনো অন্যের কাছে প্রকাশ করা যায় না, আর প্রকাশ করলেও নিজের কষ্টটা কখনোই অন্য কেউ বুঝবে না। প্রিয় মানুষটার দেওয়া শারীরিক আঘাতের চেয়ে তার দেওয়া মানসিক আঘাতের যন্ত্রণা বড্ড বেশি যন্ত্রণা দেয়। প্রেম হলো এক সুখ পাখি, তাকে পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে সারা জীবন কাঁদায়। জীবনটাকে তছনছ করার জন্য প্রিয় মানুষটার প্রতারণাই যথেষ্ট। আমি যেদিন পেন্সিল ছেড়ে কলম ধরেছি সেদিন থেকে আমি আমার ভুলগুলো শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। মিথ্যে ভালোবাসা হচ্ছে গাছের পাতার মতো, যা অল্প আঘাতে ছিঁড়ে যায়, আর সত্যিকারের ভালোবাসা হচ্ছে পানির মতো, যা শত আঘাতের পরেও আবার জোড়া লেগে যায়। সত্যিকারের ভালোবাসাগুলো কখনোই বদলায় না। আমরা যেটাকে বদলাতে দেখি সেটা হলো স্বার্থপর মানুষের। সত্যিকারের ভালোবাসাগুলো কখনোই বদলায় না। আমরা যেটাকে বদলাতে দেখি সেটা হলো স্বার্থপর মানুষদের নিষ্ঠুর মন। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো হব কিভাবে? ব্লক করে দিলে কথা বলা বন্ধ হয়, সম্পর্ক শেষ হয়ে যায় না। আজকাল কারোর সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। ব্যস্ততা ব্যস্ততা সম্পর্ক শেষ করার একটা অজুহাত মাত্র। মন যার সাথে থাকতে চায় ভাগ্য তার থেকে অনেক দূরে চলে যায়। রাগী মানুষ রাগের মাথায় অনেক কথাই বলে, কিন্তু তারাই রাগ শেষে সবচেয়ে বেশি কষ্ট পায়। হ্যাঁ, অনেক বেশি ভালো আছি, এত ভালো আছি যে ভালো থাকতেও বিরক্ত লাগে।
সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তাহলে বুঝে নিও ওটা কখনো ভালোবাসা ছিল না, ওটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। বছর শেষে ভালো থাকুক তারা, ছেড়ে যাবে না বলেও ছেড়ে গেছে যারা। এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না, রাত তো জাগে তারাই যারা ভালো আছে নামের মুখোশ পরে নীরবে কাঁদে। একদিন ঘুমাবো, শুধু উঠতে ভুলে যাব, সেদিন অনেকেই হঠাৎ আমার প্রেমে পড়বে। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। কেন জানি না আজ মন ভীষণ খারাপ, ভালো লাগছে না কোনো কিছুই। মনে হচ্ছে সবকিছু মুক্তি করে চলে যাব।